আসসালামু আলাইকুম। আমি এখানে একটি সালোয়ার নিয়ে নিয়েছি। কিভাবে আপনারা পেস্টিং ছাড়া সালোয়ার সালোয়ারের নিচের অংশটা সেলাই করবেন। তো আমি এখানে তিনটা স্টেপ দিয়ে দাগ কেটে নিয়েছি। তিনটা তিনবার আমি তিনটা ভাঁজে ভাঁজ করে নিব। যেহেতু এখানে পেস্টিং নাই, সো আমি কাপড়টাকে ভাঁজ দিয়ে মোটা করে নিব, দেন আমি সেলাই দিব। তো এইভাবে তিনটা ভাঁজ করার পরে আরও একটা ভাঁজ দিব। ফাইনালি এই ভাঁজটা দেওয়ার পরে আমি জাস্ট সেলাই শুরু করব। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনারা যারা ভাবতেছেন যে বক্রম বা পেস্টিং ছাড়া কিভাবে একটি সালোয়ার তৈরি করা যায়, তো আমি তাদের জন্যই ভিডিওটা নিয়ে আসছি। আপনাদের অনেক বেশি হেল্পফুল হবে। তো আমি কিভাবে সেলাই দিচ্ছি আপনারা দেখুন। একেবারে মাথায় জাস্ট আমি একটা সেলাই বসিয়ে দেব। তো এইভাবে পুরো অংশটা আমি সেলাই করে নিব। তাহলে আপনাদের পেস্টিং লাগবে না, পেস্টিংয়ের মতোই শক্ত হবে এবং অনেক বেশি স্ট্রং হবে, বোঝা যাবে না যে এটা পেস্টিং দেওয়া কি দেওয়া নেই। তো এইভাবে আপনারা কাজ করলে আপনাদের টাকাও বাঁচবে, আবার দেখতেও ভালো লাগবে, পরতেও আরাম লাগবে। তো আমি এখন আমার এক সাইড সেলানো হয়ে গেছে। দেখুন এখানে এখন অনেকটাই নরম মনে হচ্ছে, যখন আমি অনেকগুলো সেলাই দিয়ে দিব তখন পেস্টিংয়ের মতোই শক্ত হয়ে যাবে। তো একেবারে সাইড থেকে আমি একটা সেলাই দিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সেলাই শিখুন চ্যানেলের পাশেই থাকবেন। তো দেখুন এখানে দুইটা সেলাই দিলাম। তো ফার্স্ট থেকে আমি এক ফিট পরিমাণ ফাঁকা রেখে দেন আমি সেলাইটা দিচ্ছি। তো এইভাবে সেলাইটা দিয়ে নিতে হবে। তো দেখুন এইরকম করে আমাকে প্রত্যেকটা ঘরে সেলাই দিয়ে নিতে হবে এবং এক সাইড থেকে আমি সেলাই দিয়ে যাব।
এরকম সেলাই দিয়ে আমি শেষ ঘর পর্যন্ত সেলাইটা দিয়ে যাব। আমি আপনাদের ধরে দেখাবো যে কেমন শক্ত হয়েছে সেলাইটা। আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা শক্ত হয়েছে। এই যে দেখুন, আমি দেখাচ্ছি যে কতটা শক্ত হয়েছে পেস্টিং বা বক্রম ছাড়াই। আপনারা চাইলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন। তো দেখুন কতটা strong. And thank you for the watching.